আসসালামু আলাইকুম মা, কেমন আছেন? আমি ডাক্তার ফয়সাল। হ্যাঁ, আপনার অপারেশন আমি করব। কী নাম আপনার?
রুমা আক্তার।
রুমা আক্তার। বয়স কত?
32।
32। বাড়ি কোথায়?
বাউফল থানা, পটুয়াখালী।
বাউকুলদানা, পটুয়াখালী। আচ্ছা, আপনার সমস্যাটা কি হয়?
আমার এই কোমরের সমস্যা,
কোমরের সমস্যা। কোমরে কি হয়? আপনি বসতে পারেন না নিচে?
নিচে বসতে পারি না, উঠতেও পারি না।
আচ্ছা, নিচে বসতে পারেন না, উঠতে পারেন না, হাঁটা চলাফেরা করতে পারেন?
না না।
হাঁটতে গেলে কষ্ট হয় নাকি?
জি।
আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Amin Ahmed, doctor Faisal arthroscopy spine and trauma সেন্টারে স্বাগতম আপনাদেরকে। আজকে আমরা রুমা, 32 বছর বয়স, ওনার অপারেশন করব। ওনার রোগ হলো হচ্ছে বাইল্যাটারাল এভিএন, মানে দুই হিপ জয়েন্টের বল নষ্ট হয়ে গিয়েছে। তো আপাতত যেই হিপ জয়েন্টের সমস্যা বেশি, বাম সাইডে আপনার সমস্যা বেশি, তাই না?
জি, বাসে।
বাম সাইডে আজকে আমরা অপারেশন করব। আমরা টোটাল হিপ রিপ্লেসমেন্ট বলি এটাকে। আমরা হিপ জয়েন্টের উপরের এবং নিচের দুইটা কম্পোনেন্টই আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার পর আশা করি উনি পেইন ফ্রিভাবে হাঁটতে পারবেন। পরবর্তীতে আমরা হয়তো বা মাসখানেক পরে তার আরেক পায়ের সার্জারি করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। এবার হাঁটেন। নাম কি জানেন আপনার?
রুমা আক্তার।
রুমা। বয়স কত?
32।
32। দুই পায়ের সমস্যা আপনার, তাই না? দুই হিপ জয়েন্টের সমস্যা, আমরা এক হিপ জয়েন্টের অপারেশন করছি। আবার ঘুরেন, এপাশে ঘুরেন, ঘুরেন, হ্যাঁ, আস্তে আস্তে হাঁটতে থাকেন। এটা হচ্ছে আমার বাইলেটারাল এভিএন, দুই বলই নষ্ট, দুই বলই নষ্ট। তার মধ্যে আমরা প্রথমে আপনার লেফটে বেশি সমস্যা ছিল, বামেরটা আমরা আগে করছি। এর পরের বার আমরা right hip joint total hip replacement করবো। তারপর আশা করি আপনি পুরোপুরি একদম ফুলভাবে হাঁটতে পারবেন। আচ্ছা,
এটা কি মানে আবার কোনো সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা?
না, নষ্ট হবে না।
মানে যে অনেকে বলে পরে আবার নষ্ট হয়ে যাবে।
না, নষ্ট হবে না। তো আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Amin Ahmed, Faisal Amin Ahmed, doctor Faisal arthroscopy spine এবং ট্রমা সেন্টার থেকে স্বাগতম। আমাদের পেশেন্ট রুমা, 32 বছর বয়স, বাসা হচ্ছে আপনার কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালীতে। পটুয়াখালী থেকে আসছেন। ওনার সমস্যা হলো বাইল্যাটারাল এভিএন, মানে দুই হিপ জয়েন্টের ক্ষয় রোগে উনি ভুগছেন, উরুসন্ধির ক্ষয় রোগে। এখন ওনার স্টেজ 4, এর জন্য যেখানে অপারেশন ইন্ডিকেশন আছে, এবং আমরা বাম হিপ জয়েন্টের আমরা অপারেশন করছি, 2 সপ্তাহ হয়েছে।
জি। হুম।
এখন আপনার কেমন লাগতেছে? আগের চেয়ে বেটার ফিল হয় কিনা? জয়েন্টটা একটু ফ্রি মনে হয় কিনা?
এমনি সামান্য মানে এখন তো পুরো সুস্থ হয়ে গেছে কিন্তু।
আগের চেয়ে একটু মনে হয়? হ্যাঁ, আমরা আপনার একটা হিপ জয়েন্টে করছি, ইনশাল্লাহ আমরা আগামী হয়তো বা 2 সপ্তাহ পরে আমরা আপনার এই হিপ জয়েন্টের অপারেশন করে দিব। যখন আমরা অপারেশন করে দেবো ইনশাল্লাহ আপনি স্বাভাবিক সুস্থ মানুষের মতন আপনি হাঁটতে পারবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি হাঁটতে পারবেন, আপনি একটা সময় পরে নিচে বসতে পারবেন, সবই করতে পারবেন।
আপনাদের মতো হাঁটতে পারবো।
ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন এবং ওষুধপত্র ঠিকভাবে খাবেন। ঠিক আছে?
জি, আপনারাও আমার জন্য দোয়া রাখবেন।
আমাদের আমাদের সেবাটা আপনার, হ্যাঁ, আমাদের সেবাটা আপনার ভালো লাগছে কিনা সেটা বলেন। আমরা আপনার অপারেশন করছি, আপনার কাছে ভালো লাগছে কিনা, আমাদের হাসপাতাল ভালো লাগছে কিনা, আমাদেরকে ভালো লাগছে কিনা।
ভালো লাগছে। জি, ভালো লাগছে।
হ্যাঁ,
আপনাদের হাসপাতালও ভালো লাগছে, আপনাদের চিকিৎসাও ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
জি।